এই হচ্ছে শ্মশান, আর এই হচ্ছে শ্মশান কালী। এই ঠাকুরের সামনে আজকে দাঁড়িয়ে বলছি, আপনারা সবাই মাকে দর্শন করুন এবং মায়ের ভিডিওটি তিনজনের কাছে শেয়ার করে দেবেন। এই শ্মশান কালী, হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম। এই শ্মশানেই কিন্তু আপনাকে একদিন ধুলো হয়ে যেতে হবে, অর্থাৎ আপনার যে অহংকার, এই অহংকার পুড়ে ছাই হয়ে যাবে। তাই কেউ অবহেলা না করে অবশ্যই শ্মশান কালীকে একবার শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিন। আপনার যত বাধা বিঘ্ন আছে অবশ্যই সব কেটে যাবে। জয় মা কালী। আর মায়ের কাছে একটা কথাই বলবো, তোমার ভিডিও যারা শেয়ার করবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করে দেবে। ঠিক বলছে তো? দেবে তো মা? মা বলছে দেবে। চলুন সবাই শেয়ার করে দিন একবার কমেন্ট বক্সে। হর হর মহাদেব রয়েছে আমাদের এবং জয় মা কালী। শ্মশান কালী, হ্যাঁ শ্মশান কালী, কেউ অবহেলা করবেন না, অহংকার করবেন না। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।